আজ সোমবার হঠাৎ করে চলে এলাম মার্কেটে, কারণ মার্কেটে আসাটা আজকে বিশেষভাবেই প্রয়োজনীয়। কারণ কি, মার্কেটে নিতে আসছে একটা বিশেষ প্রয়োজনীয় জিনিস। জিনিসটা হচ্ছে আমার মেয়ের স্কুলের ব্যাগ আনতে যাচ্ছি। ওর যে পুরনো ব্যাগটা ছিল এতটাই মানে চেনটা খারাপ হয়ে গেছে, আর নেওয়ার মতো পরিস্থিতি আর নেই, আর দু একদিনের মতো চালানোও যাবে না। আর বুকগুলো এখন এত ভারী ভারী হয় বাচ্চা, মানে বুকগুলো এত বুক দেয়, এত কটা ছটা ক্লাস বাচ্চাটার, তার মধ্যে কতগুলো কপি থাকে। তো ব্যাগের পরিস্থিতি খুবই খারাপ। তো একটা হার্ডে মানে হার্ড টাইপের একটা ব্যাগ মেয়ে আমাকে নিতে বলেছে, তো সেই অনুযায়ী একটা ব্যাগ নিয়ে নিলাম। এই কালারের ব্যাগটা আমি নিয়ে নিলাম। বা অন্যান্য ব্যাগের কালারও আছে, দেখতে পাচ্ছ, ব্লু ছিল, ব্ল্যাক ছিল, আর এই কালারটা ছিল। আর এই কালারের ব্যাগ নেওয়াও হয়নি, তো যার কারণে এই কালারটা আমি নিয়ে নিলাম। তো এই দেখো এখন হচ্ছে ব্যাগটা নিয়ে আর দেরি করলাম না, চলে আসলাম। এই দেখো এত গাড়ি চলে যাচ্ছে, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চলে মানে আমাদের শিলিগুড়িতে আসছে, যার কারণে আর কি অনেক রাস্তাঘাট বন্ধ ছিল। আমি যখন এই যাওয়া মানে যখন গেলাম মার্কেটে, তখন কিন্তু এই রাস্তাগুলো বেশ ফাঁকা ছিল। এখন হচ্ছে যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় বেরিয়ে গেছে, সামনে বাঘাযতীন পার্ক আছে, সেখানেই মিটিংটা করেছে। তো চলে যায় চলে যাওয়ার পরে এখন রাস্তাটা খুলে দিয়েছে, যার কারণে আবার জমজমাট হয়ে গেছে। তো যাই হোক, এখন আমার টোটোতে উঠতে হবে মার্কেট থেকে বেরিয়ে। এই দেখো কিছুটা পথ আমাকে হেঁটে, টোটোগুলো হচ্ছে এখানে আসতে দিচ্ছে না পুলিশ, আর একটু সামনে গিয়ে আমাকে উঠতে হবে। তো যাই হোক, আমি টোটো করে বাড়ি চলে আসছি। তখন আর কোনো আমি ভিডিও ক্লিপ নিইনি। তো আসার সময় নিয়ে আসছি গুনগুনের জন্য জুতোগুলো, এই কিটোগুলো। আর এই কিটোগুলো বিশেষভাবে প্রয়োজন। আমি মানে যাওয়া হয় অনেক দিন ধরে মার্কেটে, তবে আনা হয় না, কিন্তু খুব প্রবলেমে পড়ছিলাম। মানে সব ড্রেসের সাথে তো সব জুতো মানায় না, তো ভাবলাম তাহলে একটা এগুলো জুতো, একজোড়া এগুলো জুতোই নিয়ে যাই, মেয়েটাও খুশি হবে। কারণ বড়টার জন্য যদি কিছু আনি, ওর জন্য যদি কিছু না আনি, ওর মনটা ভীষণ খারাপ হয়ে যায়। আর যেহেতু জুতোটা এনেছি, ও দেখো মুখের মধ্যে হাসি ওর লেগেই আছে, নইলে কিন্তু ঘুমের থেকে উঠলে একটু প্রায় মানে মুডটা ওর খারাপই থাকে, কান্নাকাটি শুরু করে। তো জুতো দেখে মানে দেখো মুখের মধ্যে হাসি লেগেই আছে। আর বাচ্চাদের হাসি মানেই মা বাবার মুখে হাসি। আর নতুন কিছু পেলে ওর মনে আনন্দ ধরায় না, কি বলবো। ওরা কিন্তু দুই বোন ঘুমিয়েছিল, ওদেরকে আমি বাড়িতে ঘুম পাড়িয়ে রেখে গিয়েছিলাম। গুনগুনকে ওই তিনটের সময় ঘুম পাড়িয়েছি, এখন আমি বাড়িতে চলে আসছি পাঁচটা দশ বাজে। তো এসে একটু শুয়েছিলাম, এই করতে করতে প্রায় পৌনে ছটা বেজে গেছে। তারপরে যখন উঠলো, মানে টের পেয়েছে, ওকে আমি বললাম বাবা তোমার জন্য গিফট এনেছি। উঠেই বলছে কি গিফট, চলে গেছে প্যাকেটের ওখানে। তারপরে গিয়ে এই দেখো বার করে নিয়ে আসছে জুতো। আর জুতো দেখে ভীষণ খুশি। আর একজন দেখো ব্যাগটা দেখে টেখে ও ব্যাগ দেখার জন্য পাগল হয়ে গেছিলো, ব্যাগটা দেখে এসে আবার শুয়ে পড়েছে। আর ওই দেখো একদিকে ও জুতো পরে ট্রায়াল দিচ্ছে, কেমন লাগছে না লাগছে, বাইরে যাচ্ছে আসছে।
আমাকে বললো যে আমার জুতোটা একটু দেখাও। তো আমি ওর পিছনে ক্যামেরা ধরে যাচ্ছি আসছি। এই বয়সে বাচ্চাগুলো এত পাকা, এই বয়সে কিন্তু আমরা এত পাকা ছিলাম না বলো। তো দেখো ওর জন্য জুতো এনেছি বলে আমাকে কত আদর করছে, ভীষণভাবে খুশি হয়ে গেছে। তো বন্ধুরা ব্লগটা এখানে শেষ করছি, ভালো থেকো, সুস্থ থেকো।